মুসা ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি মুসা ভাই। মুসা ভাই, আপনাকে প্রথমত ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা আয়োজন করছেন গুগল মিটে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মিজান বলছিলাম,
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছেন?
তাসনিম মাহিরের বাবা। জি।
হ্যাঁ, জি, জি, জি।
হ্যাঁ আচ্ছা, জি, আমি আপনার সাথে ওই দিন কথাও বলছিলাম। আমার ছেলে <clears throat> ও তো ওই যে আপনি যে কথা বললেন যে চাপের ব্যাপারটা, ও তো এরকম বলে ইদানিং।
হ্যাঁ, জি, জি, জি। তাসনিম মাহিরের তো মনে হয় 16-17 পারা হইছে না?
জি জি জি, 19 পারা শেষ হয়েছে আর কি।
জি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, ওস্তাদ জি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি মুসা ভাই, আমি তো আসলে আমার বাচ্চাকে নতুন দিয়ে আসছি, এই মাসের ৮ তারিখে আমি নিয়ে গেছি আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, জি, ওয়ালাইকুম আসসালাম।
ওস্তাদজি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
ওস্তাদজি, আমি মুসার আম্মু বলতেছি।
জি।
ওস্তাদজি, আমার ছেলে আপনাদের এখানে 3 বছর ধরে পড়তেছে।
মুসা ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি মুসা ভাই। মুসা ভাই, আপনাকে প্রথমত ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা আয়োজন করছেন গুগল মিটে। হ্যাঁ, এটা আসলে এই মিটিংটা যাতে অন্ততপক্ষে মাস দুয়েক পর পরে হয় এরকম একটা ব্যবস্থা রাখবেন।
জি, জি, আমরা মানে কন্টিনিউ করবো, এই জন্য আমরা এই পদ্ধতিতে আসছি, নয়তো আসলে মানে হয় না।
তাহলে আমরা
এই যে গার্ডিয়ান ডাকা ডাকা আসা এরকম হয়ে ওঠে না। করবো ইনশাল্লাহ আমরা।
রাইট। আর আরেকটা জিনিস হলো, মিটিংটা আসলে 10টায় না দিয়ে 10:15টায় দিলে একটু ভালো হয়, কারণ আপনাদের বাচ্চাদের খাওয়াইতে হয় 9:45টার দিকে। আমরা যারা মাদ্রাসায় যেসব বাচ্চারা থাকে তাদের তো 9:45 আমরা যাই খাওয়াইতে খাওয়াইতে 10-15 মিনিট লাগে, আবার আসতে ধরেন 5-10 মিনিট লাগে। এক্ষেত্রে মিটিংটা যদি 10:15 শুরু করেন তাহলে হয়তোবা মানে শুরু থেকেই সবাই অ্যাটেন্ড করতে পারতো আর কি।
জি, জি।
এটা একটা। আরেকটা মুসা ভাই কথা, ওই যে আগে তো বাচ্চারা, আমার বাচ্চা আর কি, আপনার এই সম্ভবত যে সকালে যে 2 ঘন্টা মতো গ্যাপ পাইতো না, 11টা থেকে 1টা পর্যন্ত। এখন এই গ্যাপটা 3 ঘন্টা পায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এই সময়টা কি তার মানে 3 ঘন্টার মধ্যে ধরেন কতক্ষণ আসলে ঘুমানো লাগে বাচ্চাদের আমি জানি না, আপনার এটা আপনারা ভালো বুঝতে পারবেন। যদি কম ঘুমানো লাগে তা আমি কি বাকি সময়টা বাসায় না অন্য পড়াইতে পারবো কিনা, এটা একটা প্রশ্ন আর কি আপনার কাছে মুসা ভাই।
বন্ধের পর তো আবার ওরা তো রোজার কিছুদিন আগে আসছিল, এরপর আবার রমজান হয়ে গেছিল। রমজান আমাদের ক্লাসটা এক বেলা হয়। এরপরে তাসনিম মাহিরের বাবা কথা বলছে, আমি লিখে রেখেছি। আমাদের তাওসিফের বাবা কথা বলেছেন, সেটাও রেখেছি। আর পরে মুসার বাবা কথা বলেছেন, সেটাও রেখেছি।